সিনেমাটা বলতে পারি না, সিনেমা যখনই আমি আমার পছন্দ মতো গল্প, ডিরেক্টর, কোয়ালিটিস পাবো, আমি সিনেমা করবো। সিনেমার জন্য অলওয়েজ welcome. নাটক করে যাচ্ছি, ভালো গল্প পেলে, এমন না যে অফার আসে না, বাট 3টা অনুদানের সিনেমার কথা চলছে। I hope একটা বা দুটা তো সাইন করবো, করলে আপনাদেরকে জানাবো।
কোন ধরনের গল্প আপনি চুজ করতে চান?
আমার সবসময় নারী কেন্দ্রিক গল্পগুলো পছন্দ। আমার মনে হয় যে বাংলাদেশের সবচাইতে কম নারী কেন্দ্রিক সিনেমাগুলো হয় বা কন্টেন্ট হয়। নারীদের লাইফেও অনেক স্ট্রাগলস থাকে, সবকিছু হিরো বেজ না। এখন নারীরা যার যার লাইফে তারা নিজেরাই হিরো। হ্যাঁ, সো নারীদের লাইফে অনেক স্ট্রাগল আছে, অনেক গল্প আছে, যেগুলো নিয়ে কিন্তু আমরা কন্টেন্ট বানাতে পারি এবং হচ্ছে অনেক হয়তো বা। সো আমি নারী প্রধান মানে কেন্দ্রিক চরিত্রগুলো করতে বেশি পছন্দ করি। সেটা রবীন্দ্রনাথের কোনো ক্যারেক্টার হতে পারে, সেটা কোনো অ্যাকশন লেডি হতে পারে। সো এই ধরনের গল্পে কাজ করতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমি আশা করবো যে সামনে আমি এই ধরনের গল্পে কাজ করবো।
যেহেতু ওটিটিতে কাজ করছেন, দেশের গণ্ডি পেরিয়ে কি বাহিরে কাজ করার প্ল্যানিং আছে?
প্ল্যানিং তো পুরো ওয়ার্ল্ড ওয়াইড আছে, আমাদের শিল্পীদের আসলে কোনো বাউন্ডারি নাই, what I believe. Planning মানে যদি হলিউড থেকে অফার আসে অবশ্যই করবো। প্রতিটা শিল্পী চায় যে দেশের বাইরে হলিউড, বলিউড, এভরিওয়্যার কাজ করতে। সো অবশ্যই যদি ভালো অফার পাই অবশ্যই করবো, কেননা
বলিউড বা হলিউড কোনো আর্টিস্টের আপনার লিস্টে আছে যে ওর সাথে কাজ করার খুব আগ্রহ?
চাই তো শাহরুখ খানের সাথে কাজ করতে, আর এটা কি হবে?
ভাই আসলে এটা শিল্পীদের বললাম না যে একটা শিল্পী যদি,
দু একটা নাম যদি বলতেন যে ও পছন্দের কাজ
আসলে তারা যে এইভাবে মানে মানে এটা নিয়ে যেমন দিঘিকে সুড়ঙ্গ থেকে বাদ দেওয়া হচ্ছিল টিকটকের জন্য,
আচ্ছা একটা নাম বলেন যে কোন নায়িকাটা টিকটকে,
আর এইটা ওটা।
নাকি তুই জানতে চাই
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা,
পরিচালক নিজে স্বীকার করেছে এবং আমাদের দেলোয়ার হোসেন ঝন্টু ভাই নিজেও বলেছে যে সে টিকটক এবং হচ্ছে রিল করে, এই কারণে বাদ পড়েছে।
এগুলোর সাথে আসক্ত।
এটা আসলে।
এটা আসলে আপনি কিভাবে দেখেন
আমি অন্য কাউকে নিয়ে আসলে কোনো কমেন্ট, আমরা সবাই কলিগ, আমি অন্য কাউকে নিয়ে কমেন্ট করতে চাই না।
সার্বিক বিষয়?
এখন তো সোশ্যাল মিডিয়ারই যুগ, এখন রিলস, বলিউড সেলিব্রিটিরাও তো রিলস করছে। সো রিলস, ভিডিওস, ব্লগ এগুলো যেহেতু ট্রেন্ডের সাথে তো আপডেট হতেই হবে। তো এটা করা আমি দোষের কিছু আসলে দেখি না যে ট্রেন্ডের সাথে আপডেট হওয়া। তো আমি চ্যালেঞ্জের কিছু নেই আসলে। অন্যদের এর আগেও আপনারা যখন কাজ করেছে, ভাইরা যখন কাজ করেছে, তখন আমি দেখেছি যে ঋতুপর্ণা দি এখানে কাজ করেছে, তারপরে রচনা, প্রসেনজিৎ, অনেকেই কাজ করেছে।
ক্যামেরায়
তো আমি মনে করি যে ভ্যারাইটিস থাকা ভালো। এই দেশ আবার আমরা এক্সপেক্ট করবো যে আমরা ওই ইন্ডাস্ট্রিতে যে কাজ করব।
আচ্ছা এটা সুর ধরে আমি একটা কথা বলি, যেহেতু ছবিটা ইন্ডিয়াতে চলবে, এটা
তুফান আমাদের দেশে,
তুফান ছাড়াও অনেক সিনেমা।
কি আপনার, এটা কি কলকাতায়?
তুফান ওই দেশে চলুক বা না চলুক, আমাদের দেশে চলেছে, আমাদের এটা নিয়ে হ্যাপি থাকা উচিত যে আমাদের দেশে অ্যাটলিস্ট ভালো ব্যবসা করছে, ভালো চলছে। আমরা মনে হয় এটা নিয়ে স্যাটিসফাইড থাকি।
সেটাই
ওদেরটা ওরা বুঝবে আসলে, ওদেরটা নিয়ে আমাদের মাথা না ঘামালেও চলবে।
সেটাই, আমাদের দেশের প্রডিউসার খুশি, আমাদের ডিরেক্টর খুশি, বাস আমাদের দর্শকরাও হ্যাপি।
এক্স্যাক্টলি, আমরা হ্যাপি, that's enough. হ্যাঁ।
তানাপা, আপনি নাটক করছেন, নাটকের ব্যস্ততার বিষয়ে একটু জানান।
নাটকে অনেক ব্যস্ত আছি এখন, টানা মোশাররফ ভাইয়ের সাথে কাজ করা হচ্ছে। রোজার ঈদে তো 11টায় কাজ করলাম, কোরবানি ঈদে 7টা গেছে, সামনে আরো 5টা খুব তাড়াতাড়ি বাংলা ভিশন, এনটিভি এন্ড RTV তে আসবে। তো কন্টিনিউয়াসলি এখন নাটকে কাজ করে যাচ্ছি। আর দীপ্ত প্লের একটা ওয়েব সিরিজ করার কথা আছে, ওইটা খুব শীঘ্রই শুরু হবে।
সিনেমার আপনাকে পাওয়া যাবে কবে থেকে যদি একটু বলেন?